গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 8:10। দুষ্টুকে আবার কাছে দিতে যাচ্ছি। দুষ্টুর আজকে ক্রাফট আছে, ওকে আজকে কিছু একটা বানাতে দেবে, তো সেই জন্য এই যে দাঁড়িয়ে আছে নিয়ে। এটাতে আছে কালার পেপার, স্টিকার দুরকম, আর অনেক কিছু আছে, সিসার টেসার। Say good morning.
Say good morning.
Say good morning. সকালবেলাটা হালকা ঠান্ডা ঠান্ডা লাগে, তাই আমি হালকাই একটা পরলাম জ্যাকেটটা। চলো দিয়ে আসি। বাইরে হালকা রোদ বেরিয়েছে। এই দেখো আমার মিষ্টু। থাক, চলো ওকে দিয়ে আসি।
দেখো,
এই যে আমার বাড়ির এখন অবস্থা মেস হয়ে আছে পুরো, কোনো কিছু এখনও ঠিক হয়নি।
এই দেখো, দেখাও এটা, দেখাও না, দেখাও।
হ্যাঁ ঠিক আছে, বেড ফেড ঠিক আছে, দেখিয়েছি, এটাতে সবই আছে, দেখালাম তো। চলো ব্যাগ নিয়ে নিই, যাই দিয়ে আসি।
তুমি এই ব্যাগটা নাও, আমি
চলো 8টা থেকে টাইম হয়ে গেছে, সানডে 8টা থেকে। চলো নমো করো, নমো নমো নমো, আসছি।
আসি।
মিষ্টুকে রেখে গেলাম, ক্যাঁ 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 চিৎকার করবে। ফুটবল নাকি না ক্রিকেট? চলো বাজারে চলে এসেছি, চলো যাই। দুষ্টুদের আজকে হলো না বলে, যেদিন বলেছি সেদিন বলেছিল কাল। দোকানপাট এখন খুলেই নি। মাছের বাজার চলো।
কোনটা নেবেন?
হ্যাঁ
ইলিশ আছে ভালো, 500 টাকা।
ওইটা দীঘা, এটা ডায়মন্ড।
না গন্ধ হবে এগুলোতে? গন্ধ হবে?
গন্ধ মানে?
স্বাদ হবে?
হ্যাঁ তো দীঘার মাছ কেন টেস্ট হবে না?
টেস্ট হবে? বড় ইলিশ নেবে
এইটা নিয়ে যাও বকখালি,
না, এগুলো তো একেবারেই ছোট।
ছোট তো ওইখান থেকে বড় বড় দেখে দুটো নিয়ে যাও, দুটো নিয়ে যাও।
এটা কটা পিস বেরোবে? কটা পিস বেরোবে এটাই? হ্যাঁ,
একটা মাছের 4 5টা 6টা বেরোবে। আবার
কটা বেরোলেই হলো তো। এটা দেখে নাও না কত ওজন এগুলো।
দেখে গেল একটা দাও না,
এগুলো 400 করে তো? হ্যাঁ, ঠিক করে বলুন। না, ঠিক করে বলুন তাহলে নেবো। এটা কত ওজন হবে?
কি করবো? মাছগুলো দেখো কি সুন্দর, হাঁটা হাঁড়ি বাবা করছে স্যার। সব থেমে গেল তো, থামলি কেন রে?
যত ঠান্ডা পড়বে তত পোলা ঘাট হবে, যত ঠান্ডা পড়বে তত পোলা ঘাট হবে। চিংড়ি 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 30 টাকা।
বড়টাই নিয়ে নিতে পারতে বাবা, পিসগুলো ভালো হতো।
কোনটা?
চিংড়ি আমার নয়, চিংড়িটা
জ্যান্ত ইলিশ খাবেন।
চলো আমাদের ইলিশ মাছ স্কুলের
মটর কত গো? হ্যাঁ গো, মটর কত?
25 টাকা,
ও কত নেবো? 100 গ্রামের মতো নাকি?
100 গ্রাম নেব
বলছি শোনো না, 100 গ্রামের মতো দিই 10 টাকা।
দুষ্টুর জন্য। পাকা পাকাগুলো দিও না, পাকা পাকাগুলো দিও না।
পাকা নাই তো।
আর টমেটো কত?
এ 200 আছে।
কত?
20 টাকা।
আর একটু দাও বেশি করে, আমারও হাতটা
ক্যাবেজ, গ্রিন গ্রিন ভেজিটেবলস।
তো হয়ে গেল। কিন্তু দামটা আগে বলো, তারপরে তো বুঝবো। হ্যাঁ বাবারে, 120 টাকা কিলো?
সবাই বলে ফার্স্ট ক্লাস। কি 120 টাকা?
না না না, অনেক
ওরে বাপ রে, 700 হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করে দাও। কালকে সোমবার তো, কালকেই বলবো এটা দিতে।
বেশি রাখতে না।
না, পেঁয়াজ রসুন দিয়ে এটা না করলে ভালো লাগবে না।
হ্যাঁ কালকে তো সেরকম কিছু নেই।
भैया हम उनको बताया।
तो गाय का अपोजिट गाय 400 ग्राम
দুটোতে 400 হয়ে যাচ্ছে।
এই দুটো,
ठीक है, दो दीजिए ना, जो पैसा होगा वो लीजिए, दूसरा चीज लीजिए।
आइए 450।
এই দুটো 450।
मेरा 3 ठो करके आप 500 कर दीजिए, 510 15 का हो जाएगा। और एक ठो तो छोटा हो जाएगा। একটা প্লাস্টিকে দাও না।
500 হয়ে গেছে, 500 হয়ে গেছে।
ই লাগবে নাকি গো?
আমাকে আমলা না, আমলা আছে।
কত দিন? হ্যাঁ ওই ইসের থলি এখন আমার ভালো লাগে ভাপার থেকে।
এক বছরের জন্য মাঠটা আবার খালি থেকে গেল, আবার সামনের বছর কোনো নতুন প্যান্ডেল হবে এখানে। এইটা ঘিরে দিয়েছে এখানে, খেলা করে। অনেক দেরি হয়ে গেল, আমার মিষ্টুটা চিৎকার করে ফাটিয়ে দেবে। এতক্ষণ টাইম লেগে গেল না, অনেক টাইম ওয়েস্ট। 9:10। মিষ্টুকে এসেই আমি আগে মিষ্টুকে রোদে রাখলাম। দেখো মেয়েটা অনেক চিৎকার করছিল, আর আমার বিছানার অবস্থা খুব খারাপ। এত দেরি হয়ে গেল না, দুটো তিনটে জিনিস নেওয়ার ছিল। আমি এই জন্য যাই না বাজার, ভালো লাগে না যেতে আমার। সবজি বাজার করতে আমার খুব ভালো লাগে, কিন্তু না এত দেরি হয়। এবার আমার সব পড়ে আছে, দুষ্টুর ফিস দেওয়া হয়েছে, কিন্তু এই কার্ডে এন্ট্রি করতে হবে। আমি ভাবলাম দেওয়া হয়নি, বলছে না দিয়ে দিয়েছি। এখন যখন নিতে যাবে 9:30 পর্যন্ত হবে, তো তখন এই এন্ট্রি করে নেবে স্যার। আর ওটা যখন নিতে যাবে তখন এন্ট্রি করে নেবেন এখানে স্যার। আর ক্রাফটের কাজটা আজকে করালো না, বললো না আগের দিন দিয়েছিলাম তো আজকে আর একা করাবো না, এরপরে আবার হবে তখন করাবো। মেয়েটার মনটা খারাপ হয়ে যাবে। কালকে অনেক রাতে গিয়ে জিনিসগুলো নিয়ে এলো, আমাকে বলছিলো যেতে, আমার তো শরীরটা এতটাই খারাপ ছিল, আমার তো তাকাতে ইচ্ছা করছিলো না, উঠতেও পারছিলাম না, এমন অবস্থা ছিল, খুবই খারাপ কন্ডিশনের মধ্যে ছিলাম। আজ তো তাও একটু তাকাচ্ছি, উঠে বসেছি। যাই হোক চলো, যাই ফটাফট কাজগুলো করি, অনেক দেরি হয়ে গেল, অনেক অনেক অনেকটাই।
দুটো আছে, একটা অ্যাবাকাসে করতে হবে, একটা ঘরে করতে হবে।
দেখো চলে এসছে, তারপরে এখন ওইগুলো নিয়ে পড়েছে। কতবার বলছি রাখতে, রাখো, ওগুলো পরে করবে, আজকে আসলে করাইনি সেই জন্য একা। রেখে দাও, রেখে দাও, স্টারগুলো নষ্ট হয়ে যাবে বাবা, রেখে দাও, রেখে দাও।
এটা আমি একটা ঘরে করে নেবো।
এবার একটু অ্যাবাকাসটা করতে বসো, ঠিক আছে? আমার এখনও কোনো কাজই হয়নি।
আগে একটা ঘরে।
ওগুলো রেখে দাও, কটন যা আছে রেখে দাও, ওই ব্যাগেই সব থাক। আমি তোমাকে বাড়িতে অন্য কোনো জিনিস বানানো শিখিয়ে দেবো পেপার ক্রাফটে, ঠিক আছে? ছোটো কোনো জিনিস আমি তোমাকে শিখিয়ে দেবো অন্য কালার পেপার দিয়ে। এগুলো অ্যাবাকাসের ক্লাসের, এগুলো ওখানেই থাক। শুনলে তো কথা, নে না শোনা, মাথা ব্যথা বেশি বকলেই এখন মাথা ব্যথা ধরে যাচ্ছে, এমনিই ধরে আছে, কী যে হচ্ছে কী জানি।
মা, এগুলো কি অ্যাবাকাসের?
আমার তো লো প্রেশার না, এটাই সমস্যা, মাথা বন বন করে ঘুরতে থাকে।
এটা কি অ্যাবাকাসের?
হ্যাঁ রেখে দাও, আমার এখন স্নান টান হয়নি, ঠাকুর ঘর কিছু হয়নি।
মা মা একটা মা, ও যে স্টিকারের দোকানে গেছিলাম, ওইখানে একটা আমি দেখেছি এরকম গুলো আছে, ওইগুলো কিনে দেবে আমাকে?
কি বলে কি? ঠিক আছে দেবো,
মা কালকে গিয়ে আগে, মা কালকে না গেছে কিনে।
যা দেখে তাই ওর লাগে, দেবো। ঠিক আছে চলে উঠে পড়ো, শুয়ে শুয়ে তো হবে না, না উঠে লেখো, উঠে লেখো। দেখি আমার কাছে এই সবগুলো পড়িয়েছে, do with abacus, মানে চেক করে নিই আমি। এগুলো ম্যাম খাতায় তুলতে বলেছেন, আমিও তুলে নিই বাড়ির খাতায়।
মা কি
ওকে করে যাও,
টেবিল স্পেলিং আমি জানি না, টেবিল
যেটা জানো সেটা লেখো, যেটা জানো সেটা লেখো।
স্পেলিং দারুণ
কোথায় যাচ্ছ?
টেবিল স্পেলিং
কেন দেখে লিখবে না? আমি দেখে লিখলে চেক করব না।
আমি একটু পড়বো, তারপর লিখবো।
না না না, ওভাবে আমি একদম পছন্দ করি না, তুমি জানো।
সাপেরও কম দাম।
Equals to 4।
ঠিক করে করবে। কত আছে, কত আছে মুখে বলো, মুখে না বলে যে তুমি একেবারে করছো। কত আছে?
এটা 4,
তুমি এখানে কত আছে বলো। নেক্সট কি আছে?
এইটা
যতটা করেছো তারপরে কত কি আছে, কি আছে বলো।
এইটা আছে 3 + 1 4, 2 + 2 4, 3 + 1
কাউন্ট করো, কাউন্ট করো, কাউন্ট না করে যে ডিরেক্ট বসিয়ে দিচ্ছ।
3 + 1 4,
তারপরে
2 minus 2 0.
2 minus 2 0।
3 minus 1।
কোথায় 3 মাইনাস 1?
1 মাইনাস এইটা।
ওটা প্লাস হবে, প্লাস হবে, হ্যাঁ প্লাস হবে।
মা এটা তো মাইনাস লিখেছে।
আচ্ছা মাইনাস, ওটা আমার ভুল হয়ে গেছে, তুমি প্লাস করে দাও।
3 1 plus 3
কত?
4।
নেক্সট।
1 minus 2।
1 minus 2 কখনো হয়? ওটা প্লাস হবে বললাম না।
তুমি তো ভুলে গেছো নাকি সব?
হুম হুম সব ভুলে যাচ্ছে আজকাল, আমার কিছু মনে থাকছে না, বয়স হচ্ছে তো।
1 প্লাস 2 3।
কত হবে? সব হয়ে গেছে, ঠিক আছে, এটা আমি চেক করছি পরে, থাক।
হুম
সরো, হাত সরো, হাত সরো, হাত সরো। তোমাদের এখন বিডস কাজে লাগাই না?
হুম হুম বলে।
বিডস দিয়ে করতে বলে না? হ্যাঁ, উঠে বসো, উঠে বসো।
এটা করতে বলে।
বিডসে করতে বলে?
হ্যাঁ মা আমাকে দেখাবি এটা।
কোনটা?
এইটা এটা নেক্সট দিন ড্র
এটা, এটা রাইট হ্যান্ডে, লেফট হ্যান্ডে। ও লেফট হ্যান্ডটা হয়ে গেছে আর রাইট হ্যান্ড এখনও হয়নি।
এটা করে নি এখন ড্রয়িং
শুধু ড্রয়িং আর ড্রয়িং, ড্রয়িং করতে পারলে আর কিছু চাই না।
কই গেল ড্রয়িং এর?
ওই তো ড্রয়িংয়ের বক্সটা, শুধু ড্রয়িং আর ড্রয়িং, ড্রয়িং ছাড়া আর কিচ্ছু চোখে দেখতে পাই না। যেখানে একটা ছোট কিছু থাকবে, ফুল টুল অ্যানিমাল বলবো, ওখানেই ড্রয়িং করবো। 10টা 10 বাজে। আজকে দুষ্টুর আবার ডান্স ক্লাস আছে 3টে থেকে। মার্কেটে আমি যাবো ভেবেছিলাম, আমি যাবো না মার্কেটে, গেলাম কাঁচকলা সেদ্ধ দিয়ে, কাঁচকলা আলু সেদ্ধ, পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খাচ্ছিলো। আজকে তো চিকেন হওয়ার কথা, কিন্তু চিকেন ওনানো আনবে না, এখন মাছ নিয়ে আসবো। ও বাবা মাছ নিয়ে আসবো বলে সোজা ডাইরেক্ট ইলিশ। কিছু করার নেই, খাবার বিষয়ে কাউকে না বলাটা উচিত না, সবার নিজের নিজের পছন্দ। আর বিশেষ করে ওরা একটু ভালোবাসে, আমার হলেও হয় না হলেও না হয়, আমি অ্যাডজাস্ট সবেতেই করি। চলো দুষ্টু এখন ড্রয়িংয়ে বসে গেল, ড্রয়িং করুক, আমি উঠি। আমার এখন ঠাকুরঘর সব পড়ে আছে, অনেক দেরি হয়ে গেছে, কখন কী হবে যাবে, শরীরটাও ঠিক সঙ্গ দিচ্ছে না। 11টা 15 হয়ে গেল, আমার এখনও পুজো হয়নি। এই আমি স্নান করে এলাম, এখনও পুজো হয়নি আমার, কখন যে কী হবে। তার মধ্যে আজকে আবার দুষ্টু নাচের ক্লাস, সব কিছু আমাকে একদম সেই ঝড়ের বেগে করতে হবে, ওকে প্র্যাকটিসও করাতে হবে। বলছি কখন থেকে শুনছে না কথা, আমি স্নান করতে গেছি তার আগে থেকে বলছি। চলো পুজোটা এবার দিয়ে আসি ভালোই ভালোই। আমার এই লিপ বাম সারা বছর প্রয়োজন, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, প্রতিটা সিজনে আমি এটা ছাড়া চলতেই পারি না। ঠোঁটগুলো খুব ড্রাই হয়ে যায় কেন কি জানি। বাইরে রোদও আজকে কেমন দেখো, একদমই জোরালো না রোদটা।
দুষ্টু সোয়েটারটা ভিজালাম, স্কুলের সোয়েটারটা, ওটাই বাইরে ছিল, এখন আলাদা করে কিছু বের করিনি, তো ওটাই বের করেছি, ওটাই এখন পরিয়ে দিয়েছিলাম সকালে। এবার এই ক্লাসে যাবে তার আগে আমার একটা নিয়ে যেতে হবে বের করে। আমারও কিছু বের করিনি, এখন ফ্যান চালাচ্ছি। আমার না এতটাই সাফোকেশন হয় যে ফ্যানটা ছাড়া আমি থাকতে পারছি না। যদিও আমাদের প্রতি শীতে ডিসেম্বর মাস পর্যন্ত ফ্যান চলে, দুষ্টু হওয়ার পর থেকে আমার যেন গরমের টেন্ডেন্সিটা বেড়ে গেছে, কি জানি কেন।
মাথা ভেঙে দেবো।
আমাদের ইলিশ মাছ হচ্ছে, এই দেখো ইলিশ,
মাথা
ভালো করে দেখাই। এই যে ইলিশ, এই যে ইলিশ। আর আমাদের ইলিশ হচ্ছে, আর কি হচ্ছে গো? ইলিশ হচ্ছে, কুমড়ো বেগুন দিয়ে ঝোল, আর কি হচ্ছে? আমি তো সবজি কাটিয়ে নিই, কাল আমার শরীরটা তো এত খারাপ ছিল যে সবজি কাটার আছে, কিন্তু আমার মাথাটা ঘোরা এখনো মানে কমেছে, কিন্তু আছে।
ঠিক আছে, কালকে আমারও ধোঁয়া টাকা দিচ্ছিল, এত ধোঁয়া টাকা দিচ্ছে। আর
পড়ে তো ঠিক আছে না,
অল্প ফুল দেবে, কেন কি ফুল বড্ডই আস্তে আস্তে ফুলের এটা একটু করে দাও, অল্প ফুল আছে।
পড়েই দাও।
আমি দেখো না সবাইকে একটু একটু করে ফুল দিয়েছি, সব ঠাকুরকে একটু করে দিয়েছি, সবাইকে একটু একটু করে। তুমি অল্প অল্প দাও, নিজের জন্য রেখেছো?
না সব।
একটা দিয়ে দিয়েছো? প্রণাম করো। প্রণামটা কে করবে প্রতিদিন বলতো, এইটা কি প্রণাম? সারাদিনে যে কতবার ছাদে আসি তা নেই, ঠিক আবার এলাম জামা কাপড় ধোবো। দুষ্টুর সোয়েটার, দুষ্টু কী করেছে এই জায়গাটা মাটি দিয়ে পুরো ভরিয়েছে। আর দেখো আমার এই গাছটার হাল খারাপ করে দিয়েছে, দেখো খুঁড়ে খুঁড়ে। কেশর পাতাটা ভালোই হচ্ছে, এটাও কেমন হয়ে গেল গাছটা। ধোয়া ধুই কমপ্লিট। দুষ্টুর সোয়েটার এটা আমার উচিত ছিল কালকে ধোয়া, কিন্তু কাল আমি আর ধুইনি, আজকে ধুলাম। শুকাবে না, কাল অন্য কিছু পরিয়ে পাঠাবো, আর স্কুলে বলেও দিয়ে আসবো। এই বাড়িটা ভেতরে ভেতরে কাজ হচ্ছে, ওপরের কাজ এখন বন্ধ। বাড়িটা কবে কমপ্লিট হয়ে যাওয়ার কথা বলেছিল, 3 মাসে বাড়ি কমপ্লিট করবে। 3 মাস ছেড়ে কত মাস, 1 বছর প্রায় হয়ে গেল। অ্যাকচুয়ালি অনেকদিন কাজ বন্ধ ছিল, সেই জন্য। না নিচে যাবো তাড়াতাড়ি, নিচে গিয়ে দুষ্টুটাকে খাওয়াতে হবে, কেন কি চুলগুলোর হাল দেখো। নাচের ক্লাস আছে 3টে থেকে। আমার তো তখনও টিফিনে আমার কিছু খেতে ভালো লাগলো না, এত ভালো একদমই ভালো লাগছে না এখন কিছু খেতে টেতে। একটু দুধ গরম আর একটা কলা খেয়েছিলাম, আর এখনও সেই হটর পটর করে আমার খাওয়া ভালো লাগে না আর। আজ আমাদের রান্না বান্না হয়েছে দেখো, বেগুন কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোল, কিন্তু সব মাছগুলো ঝোলে ফেলা হয়নি। এখানে আছে কয়েকটা ভাজা, আর এখানে আছে আলু বিনস পোস্ত, এটা, আর নিচে আছে এটা সবজি, একটা হযবরলা সবজি, এই যে এটা মিক্সড ভেজ, আমি বলি হযবরলা সবজি। এগুলো হচ্ছে আজ আমাদের রান্না বান্না।
দুষ্টুর খাবার নিয়ে নিয়েছি। দেখো ওর জন্য আজ ব্রাহ্মী শাক দিয়েছিলাম, ওটাকে মাঝে মাঝে খাওয়াই। আর আমাদের একটু পোস্ত একটু সবজি নিয়েছি অল্প করে, যেহেতু আমাদের বাটা লঙ্কা থাকে। এটা হচ্ছে ইলিশ মাছের ঝোল আলু কুমড়ো দিয়ে। ওটা এভাবেই করতে বললাম, একবেলার জন্যই বলেছি। আর দেখো দুটো বেজে গেছে অলরেডি, কখন খাওয়াবো আর কখন যাব। কত কাগজপত্র ছড়ানো দেখ তোর বাবার, কোথায় পারাপার করবো,
তারপর দেখতে থাক।
কি দেখতে থাকবো? হ্যাঁ দেখ এখানে সব ছড়িয়ে রেখেছে। কটা বাজছে বাবা?
এই দেখো, এই দেখো মা,
2:45 হয়ে গেল, আমার এখনো খাওয়াই হয়নি। মিষ্টুটার একটু কাপড় টাপড়গুলো পাল্টে দিলাম, দেরি হলো। তুমি দেখো আমার সময় নেই বাবা। চলো আমি রেডি, 3:20 বেজে গেল, দুষ্টুও রেডি, যাই এবার বেরোই। চলো চলো চলো, আর আসছো কেন? চলো চলো, আমি ব্যাগ নিয়ে নিয়েছি, চলো সে লাইট অফ করে।
আমার কপালটা খুব ব্যথা করছে।
নমো করো, নমো করো, ঠিক করে করো। এটা আমি ওরকম করেই করি, তুমি নমো করো।
তুমি এরকম করে কেন
আমি যেভাবে করি সেভাবেই না করবো।
দিলে?
হ্যাঁ আমি হ্যান্ডস ফ্রিটা নিতে ভুলে গেছিলাম, আমার ভিডিওটা এডিট করতে হবে ওখানে বসে।
কি নিতে গেছিলে?
বাবা কই? চলো চলো আমরা চলে এসেছি, কিন্তু ক্লাস কোন দিকে হবে? কি হচ্ছে এখানে? কি জানি কি প্রোগ্রাম আমাদের। চলো চলে এসেছি আমাদের ডেস্টিনেশন এখনকার মতো। আমরা ঘুরে ওপরের আওয়াজ আসছে। চলো বন্ধুরা আমিও ভিডিওটা রাখি, ঠিক আছে? এবার দুষ্টু নাচের ক্লাস স্টার্ট হয়ে যাবে। চলো তাহলে ভিডিওটা আজ এ পর্যন্ত থাক। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও সবাই। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে।
চলো চলো,
টাটা।
টাটা।
চলো ঘুঙুরের আওয়াজ পাচ্ছ? চলো নিচে কোনো প্রোগ্রাম হচ্ছে জানি না, বুঝতে পারছিলাম না। চলো বডি বিল্ডাররা সব দাঁড়িয়ে আছে, দেখো ওই যে দুষ্টু, এই যে আমার দুষ্টু, ঘুঙুর বেঁধে দিয়েছি পায়ে।